পদ্মা সেতুর পরে আরও একটি ইতিহাসের সাক্ষী হয়ে গেল গ্রিন লাইনের ডাবল ডেকারের এই বাসটি, যেই বাসটিতে আমি আজ ভ্রমণ করছি ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে।
কামাইছে কে দেখতো ভিতরে
অনেক পূর্বে এই অঞ্চলে অর্থাৎ উত্তরবঙ্গে গ্রিন লাইন পরিবহনের চলাফেরা থাকলেও বর্তমানে অনেক বছর ধরে এই পরিবহন কোম্পানিটি বন্ধ রয়েছে।
বাইরে।
পূর্বে ঢাকা, রংপুর, সৈয়দপুর এবং ঢাকা রাজশাহী এই রুটটিতে গ্রিন লাইন পরিবহনের বাস চলাচল করত। আমি আজ যেই বাসে রয়েছি এই বাসটি সর্বপ্রথম মাল্টি এক্সেল ডাবল ডেকারের বাস, যেটি উত্তরবঙ্গে প্রবেশ করছে। আর উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলতে আমরা চিনি এই যমুনা সেতুকে। আর এখন আমরা রয়েছি যমুনা সেতুতে। গতকাল রাতে আমরা রাত 3টায় ঢাকা থেকে রওনা হয়েছি রংপুরের উদ্দেশ্যে। মূলত আজ বিকালের দিকে গ্রিন লাইন কোম্পানির যে মূল কাউন্টার রংপুরে রয়েছে সেই কাউন্টারটি উদ্বোধন হবে, যার কারণেই এই বাসটি গত রাতে ঢাকা থেকে রওনা হয়েছে উত্তরবঙ্গের উদ্দেশ্যে। এই বাসে তেমন কোনো যাত্রী নেই, বাসের ম্যানেজমেন্টের কয়েকজন আর আমরা যারা ভিডিও করছিলাম তারাই মূলত যাচ্ছিলাম। এখন রাস্তায় প্রচুর জ্যাম আর প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে আমাদের আজ অনেক দেরি হয়ে গিয়েছে। আর এত পরিমাণ ট্রাকের জ্যাম ছিল যা আমি কখনোই দেখিনি। আর যেই সেতু দিয়ে যাচ্ছিলাম এই সেতুর ডান পাশেই দেখুন নতুন একটি রেলওয়ে সেতু হয়েছে।
স্যার আপনি কি ওখানে বসবেন?
মূলত পূর্বে এই যমুনা সেতুর পাশ দিয়ে একটা রেল লাইন করা রয়েছে, সেখান দিয়ে ট্রেন যেত,
আর ওখানে আরাম করো কি, এখানে বয়ে কষ্ট করে লাভ আছে?
আচ্ছা ঠিক আছে।
তবে খুবই হালকা অর্থাৎ নর্মাল স্পিডে।
ওনারে দরকার পড়বো সন্ধ্যার পরে 1 ঘন্টা উনি রেস্ট করুক, রাস্তায় আমরা একটু চা পানি খাইতে ওনার কিছু খাই নাই, খিদে লাগছে পড়া।
তবে নতুন যে সেতুটি হয়েছে সেটি দিয়ে মোটামুটি বেশ ভালো গতিতে ট্রেন ছুটে যায় উত্তরবঙ্গ থেকে ঢাকার উদ্দেশ্যে।
ওই কফিলের ইয়ে নেবো না,
আপনারা ডান পাশে লক্ষ্য করলেই দেখবেন যে কি পরিমাণ এখন পর্যন্ত ট্রাকের জ্যাম
কপিলেতে দেখি নাস্তা পানি পাবো কিছু।
ওরা বলে চা কফিটা বলে।
রয়েছে। মূলত আমরাও আজকে এই সেতুর উপরেই প্রায় 1.5 ঘন্টা বসেছিলাম, এত পরিমাণ বিশাল জ্যাম ছিল।
আচ্ছা যাক, বিস্কুট খাইলেও চলবো, অসুবিধা নাই, কারণ আমি তো কিছু রাতে আমি কিছুই খাই নাই, সমস্যা
তবে কি কারণে জ্যাম এখন পর্যন্ত জানা হয়নি।
হ্যাঁ ইনশাল্লাহ ওইখান থেকে কিছু খাইলো।
মূলত আজ রাত থেকেই উভয় দিক থেকে অর্থাৎ রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে গ্রিন লাইনের ম্যানের ডাবল ডেকার বাসগুলো ছেড়ে যাবে।
হোটেলে এমনি ব্রেক দিব না, দরকার পড়লে আমরা আমরা ছোটখাটো রাস্তাঘাটে অনেক সময় দোকানপাট থাকে না, লাগলে ওখান থেকে হালকা পাতলা খাইলো, অসুবিধা এমনি ওই হোটেল ছাড়া এটা ছাড়া এমনি।
মূলত সকাল 7টা এবং সকাল 10টায় উভয় দিক থেকে ছেড়ে আসবে এবং রাতে রাত 10টা এবং 11টা উভয় দিক থেকে একই শিডিউলে গাড়িগুলো ছেড়ে আসবে। বর্তমানে ঈদ উপলক্ষে এই বাসগুলোর ভাড়া 2400 টাকা রাখা হলেও রেগুলার ভাড়া রাখা হবে এই বাসগুলোর 1600 টাকা।
ঢাকা ভাঙ্গা রাস্তা যেরকম চালাইছেন এরকম করে চালান। ঢাকা ভাঙ্গা
আরে ফোর লেনের ভালো রাস্তা গেলে না, এটি কি ভাঙ্গার মতো রাস্তা নেই?
দেশের পরিবহন সেক্টরের রাজকীয় অপারেটর অথবা বাংলাদেশের এসি বাসের পথিকৃৎ যে কোম্পানিটি মূলত গ্রিন লাইন, তারাই বাংলাদেশের মানুষকে সর্বপ্রথম লাক্সারি সেগমেন্টের এসি বাসের সাথে পরিচয় করিয়ে দেয় এবং এই কোম্পানিটি সর্বপ্রথম স্লিপার বাস চালু করেছিল ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে।
ভালো রাস্তা তো মনে শান্তি চন্দ্রার পরে এইটা ওই রাস্তা তো ভালো। আমি রাস্তা কামাইছে কে দেখতো ভিতরে না বাইরে
এবং এই কোম্পানিটি সর্বপ্রথম মাল্টি এক্সেলের ডাবল ডেকার বাস এনে তাক লাগিয়ে দিয়েছিল পুরো বাংলাদেশের মানুষকে।
বাইরে।
আর সেই বাসগুলি বর্তমানে চলাচল করে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে, ঢাকা, খুলনা এবং ঢাকা বেনাপোল রুটে। এরপরেই তাদের নতুন আরও একটি রুট আজকে থেকে উদ্বোধন হচ্ছে, সেটি হলো ঢাকা রংপুর। হয়তো পরবর্তীতে ঢাকা রাজশাহী এই রুটটিতেও তারা যাত্রী সেবা শুরু করবে পুনরায় আগের মতো। যাই হোক, কথা না বাড়াই, চলুন একসাথে উপভোগ করা যাক যমুনা সেতুর এই সকালের মুহূর্ত। এখন সকাল প্রায় 7টা বাজে, আর এই প্রাকৃতিক শুভ্র স্নিগ্ধ পরিবেশ দেখতে দেখতে চলুন যাওয়া যাক রংপুরের উদ্দেশ্যে।
স্যার আপনি কি ওখানে বসবেন?
হ্যাঁ, এখানেই আছে।
আর ওখানে আরাম করুক, এখানে বইয়ে কষ্ট করে লাভ আছে নি?
সামনে যাবো।
আচ্ছা ঠিক আছে।
ওনারে দরকার পর বড় বাইক বান্ধার পরে এই পর্যন্ত উনি রেস্ট করুক না, অসুবিধা কি? আর রাস্তায় আমরা একটু চা পানি খাইতে হইব না, কিছু খাই নাই, খিদে লাগছে নিয়ে করা।
গাইবান্ধার ওই কফিলের ইয়ে নিবো না,
কপিলেতে ওই দেখি নাস্তা পানি পামু কিছু।
আল্লাহ ভরসা, আমি জানি না তো।
আচ্ছা যাক, বিস্কুট খাইলেও চলবো, অসুবিধা নাই, কারণ আমি তো কিছু রাতে নিয়ে কিছুই খাই নাই, সমস্যা নেই।
ওই কাসিম ভাই, আপনি ওই পাম্পের থেকে কিছু নিয়ে নিয়েন,
হ্যাঁ ইনশাল্লাহ ওইখান থেকে কিছু খাইলো মনে।
কারণ আমরা তো হোটেল কন্ট্যাক্ট করি নাই এখনো।
না হোটেলে আমরা ব্রেক দিব না, দরকার পড়লে আমরা আমরা ছোটখাটো রাস্তাঘাটে অনেক সময় দোকানপাট থাকে না, লাগলে ওখান থেকে হালকা পাতলা খাইলো মনে, অসুবিধা নেই।
না, ওইটা আমরা টানের উপরে যাবো গা।
এমনি ওই হোটেল ছাড়া, ওগুলা ছাড়া এমনি।
ঢাকা ভাঙ্গা রাস্তা যেরকম চালাইছেন এরকম করে চালাবেন আর কি, ওই সেম রাস্তায়
কোনটা?
ঢাকা ভাঙ্গা
আরে ফোর লেনে ভালো রাস্তা গেলে না, কিন্তু এটি কি ভাঙ্গার মতো রাস্তা নেই?
না, আরো সামনে, হেমায়তপুরের
ভালো রাস্তা তো মনে হয় সামনে আরো। ওইটা কি
সামনে চন্দ্রার পরে, চন্দ্রার পরে
পরে
ওইটা ওই রাস্তা তো ভালো, আমি শুনছি।
বাইপাইলের।
ঢাকা ভাঙ্গা রাস্তা যেরকম চালাইছেন এরকম করে চালাবেন আর কি,
এরই মধ্যে আমরা যমুনা সেতুর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, অর্থাৎ
ঢাকা ভাঙ্গা
আরে ফোর লেনে ভালো রাস্তা গেলে না, কিন্তু এটি কি ভাঙ্গার মতো রাস্তা নেই?
এই যমুনা সেতু অতিক্রম করলেই আমরা মূলত প্রবেশ করব উত্তরবঙ্গে। যমুনা সেতুর এই পারে অর্থাৎ ঢাকা প্রান্তে মূলত টাঙ্গাইল
ভালো রাস্তা তো মনে হয় সামনে আরো।
আরো সামনে, হেমায়তপুরের
এবং ওই পারে সিরাজগঞ্জ।
চন্দ্রার পরে।
ওইটা ওই রাস্তা তো ভালো, আমি শুনছি।
বাইপাইলের।
এই বাসটা কামাইছে কে দেখতো, ভিতরে না বাইরে? বাইরে। এই বাসটা কামাইছে কে দেখতো, ভিতরে না বাইরে? বাইরে।
আমরা যমুনা সেতু অতিক্রম করে ফেলেছি এবং তার সাথে সাথে একটি নতুন ইতিহাস গড়ল গ্রিন লাইনের এই নতুন বাসটি। যদিও এই বাসটি নতুন না, অর্থাৎ গ্রিন লাইনের বহরে থাকা লাস্ট লটের বাস মূলত এটি, তবে উত্তরবঙ্গের জন্য একেবারে নতুন কোম্পানির এবং নতুন বাস এই বাসটি। আর এই বাসটি ইতিহাস যেমন গড়েছিল, অর্থাৎ এই কোম্পানির বাসগুলো যেমন ইতিহাস গড়েছিল প্রথম পদ্মা সেতু অতিক্রম করে, এরপরে আবারও ইতিহাস গড়ল যমুনা সেতু প্রথমবার এইরকম ডাবল ডেকার বাস অতিক্রম করে। আর এমন একটি ইতিহাসের সাক্ষী হতে পেরে নিজের কাছে নিজেকে অনেকটাই ভাগ্যবান মনে হচ্ছে।
বাসটা কামাইছে কে দেখতো, ভিতরে না বাইরে?
এবং আমার সাথে শুধু আমি আজ একাই নই, আমার সাথে রয়েছে বাংলাদেশের ইউটিউব চ্যানেলের অনেক জনপ্রিয় একটি মুখ রায়ান বিন আমিন।
বাইরে।
রায়ান ভাই এবং আমরাই একসাথেই গত রাতে রওনা হয়েছিলাম উত্তরের উদ্দেশ্যে।